এই দোকানে এই জিনিস বিক্রি করে যে টাকা হবে সেটা দিয়ে আবার নতুন মাল উঠাইবেন, ঠিক আছে?
সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় দিনাজপুরের পার্বতীপুরে দোকানঘর পেলেন দুই ভিক্ষুক। বৃহস্পতিবার সকাল 11টায় উপজেলা সমাজসেবা অধিদপ্তর দোকানঘর বিতরণ কার্যক্রমের আয়োজন করেন। এ সময় পৌর শহরের বাবুপাড়া মহল্লার ভিক্ষুক আনসার আলী ও চণ্ডীপুর ইউনিয়নের উত্তর সালন্দার পোদ্দারপাড়া গ্রামের ভিক্ষুক কল্যাণী রায়কে দোকানঘর তুলে দেন উপজেলা পরিষদ চেয়ারম্যান হাফিজুল ইসলাম প্রামাণিক ও উপজেলা নির্বাহী অফিসার ফাতেমা খাতুন।
আমি ভিক্ষুক, ওই সমাজসেবা অফিস থেকে আমাকে এই জিনিসটা করে খাবার জন্য এই দোকানটা দিয়েছে।
এ সময় উপস্থিত ছিলেন পৌর মেয়র আমজাদ হোসেন, সমাজসেবা officer Tapas Roy, vice chairman Amirul Mominin Momin, মহিলা vice chairman Roksana Bari Ruku, Chandipur union chairman Mujibur Rahman সহ আরও অনেকে।
ভিক্ষুক পুনর্বাসন কর্মসূচির আওতায় উপজেলা সমাজসেবা কার্যালয় পার্বতীপুর দিনাজপুরের উদ্যোগে দুইজন ভিক্ষুকের পুনর্বাসিত করা হয়। এখানে পণ্য সহ ঘর প্রায় 50,000 টাকার মূল্যে, এরপরে দোকান ঘর প্রদান করা হয়। আমাদের ভিক্ষুক পুনর্বাসন কর্মসূচির মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে যারা মানে যে তাদের যে পেশা বা পেশা হিসেবে মনে করে আর কি, সেটাতে যেন তারা ফিরে না যায়, তাদেরকে স্বাবলম্বী করাই আসলে আমাদের মূল উদ্দেশ্য।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।